ফরজ নামাজের সময় দোয়ায় মাসুরা না পড়লে নামাজ হবে কিনা ফরোজ নামাজের শেষ বৈঠকে আল্লাহুম্মা ইন্নী যলামতু জুলমান যুলমান কাসীরা দোয়ায় মাসুরা আছে এখানে আরেকটা দোয়াও হাদিসে বর্ণিত আছে আল্লাহুম্মা ইন্নী আউযুকা মিন আযাবিন নার ওয়া আদাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন শাররি ফিতনাতিল মসীহ আদ দাজ্জাল অর্থাৎ আল্লাহ আপনার কাছ থেকে জাহান্নাম থেকে পানা চাই কবর থেকে আযাব থেকে পানা চাই এবং জীবন মরণের ফিতনা থেকে পানা চাই দাজ্জাল আসবে কিয়ামতের আগে তার ফিতনা থেকে পানা চাই এই দোয়া শেষ বৈঠকে করতেন এখন কথা হলো দোয়া মাসুরা যদি কেউ না পড়ে ধরেন এত ব্যস্ত সে এখন হঠাৎ করে ট্রেন ছেড়ে দিছে নামাজ পড়তেছে শেষ বৈঠকে আসে কোন রকম সে এখন সালাম ফিরাইতে চাচ্ছে দোয়া মাসুরা পড়বে না নামাজ হবে কিনা উত্তর হলো হয়ে যাবে কারণ দোয়া মাসুরা পড়াটা নামাজের ফরজ কিংবা ওয়াজিব নয় বরং শূন্যত আমল সুন ছুটে গেলে নামাজ হয়ে যাবে কথা কি বুঝাতে পারছি কিন্তু ইচ্ছাকৃতভাবে ভাবে অবশ্যই সুন্নত ছড়া ছাড়া উচিত না এরপরে প্রশ্ন হলো ওষুধ খাওয়ার আগে কি বিসমিল্লা বলা যাবে বলেন আপনাদের মত কি ওষুধ খাওয়ার আগে বিসমিল্লা বলা যাবে কি বলে বিসমিল্লা বলা যাবে কেমনে বলা যাবে বিসমিল্লা বললে না বরকত হয় বিসমিল্লা বললে বরকত হয় না ঔষধের সময় যদি বিসমিল্লা বলে তাহলে কিসে বরকত হবে কিসে বরকত বরকত হবে হবে রোগে রোগ হওয়ার জন্য খায় না রোগ সারার জন্য খায় আমরাও ছোটবেলায় এরকম শুনেছি মা চাচিরা ঔষধ খাওয়ার সময় বিসমিল্লা বললে বলতো না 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 খাওয়ার সময় বিসমিল্লা বলতে হয় না আপনারা শুনছেন এরকম কথা যে ওষুধ খাওয়ার সময় বিস্মিল্লা বলতে হয় না কেন কারণ তাহলে রোগে বরকত হবে এটা ভুল কথা এটা সঠিক কথা না বিসমিল্লা যেহেতু বলতে নিষেধ করতেন এক সময় মুরব্বীরা অনেক মুরব্বীরা এই জন্য ওষুধ খাওয়ার একটা দোয়া বানায় নিছে আল্লাহ সাফি আল্লাহ কাফি আল্লাহ মাফি শুনছেন আপনারা এই দোয়া আল্লাহ সাফি আল্লাহ কাফি আল্লাহ মাফি মাফি মানে মহাফিন মানে আল্লাহ সুস্থতা দানকারী আল্লাহ যথেষ্ট আল্লাহ আমাদেরকে আরোগ্য দিবেন শান্তি দিবেন কথা তো ঠিক আছে কিন্তু ঔষধ পান করার জন্য এরকম আল্লাহ সাফি আল্লাহ কাফি আল্লাহ মাফি এরকম কোনো দোয়া করোনা কোথাও আসে অতএব ওই যে ইসলামের নামে আপনি নকল জিনিস নিলে নগদ টাকা দিতে না পারেন এটা একটা ব্যাপার নকল টাকা দিয়ে যদি কিনতে যান তাহলে খবর আছে অতএব আমল করতে না পারেন কম করতে পারেন সেটা একটা বিষয় কিন্তু সুন্নতের নামে বেদাত আমল করবেন ইসলাম নামে বেদাত আমল করবেন তাহলে সবের পরিবর্তে বরং গুনা হতে কাফি আল্লাহ কাফি আল্লাহ মাহাফি এটা মহাফিন এটার অর্থ ভালো যে আল্লাহ যথেষ্ট সেটা ভিন্ন কথা কিন্তু ঔষধ খাওয়ার দোয়া এটা না অন্য সব কিছু খাওয়া বা পান করার আগে যেরকম বিসমিল্লা বলেন ঠিক ঔষধ সেবনের সমূহ কি বলবেন বিসমিল্লা ব্যাস কারণ সব এটা খা খাচ্ছেন পান করছেন সকল খাওয়া পানের শুরুতে না সাল্লাম বলতে বলেছেন সেই হিসাবে আপনি বিসমুল্লাহ বলবেন যথেষ্ট বিসমুল্লাহ বললে অসুখে বরকত হবে না ইনশা আল্লাহ সুস্থতার মধ্যে বরকত হবে তাহলে শুধু বিসমুল্লাহ পড়া যাবে তো ইংশা